এরপরে এস এন নোমান আইডি থেকে জানতে চেয়েছেন, নামাজের মধ্যে হাসি আসলে জবাব দেওয়া যাবে কিনা, অর্থাৎ আমরা হাসি দিলে যে আলহামদুলিল্লাহ বলে থাকি, এটা দেওয়া যাবে কিনা। দেখেন, হাদিসের মধ্যে আসছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভিন্ন কোনো কথা বললে নামাজ ভেঙে যাবে, তবে হাসির উত্তর দিলে নামাজ ভাঙবে ভাঙবে না, বা নামাজের মধ্যে উত্তম অনুত্তম নিয়ে ওলামাই কেরামের মধ্যে মতবিরোধ রয়েছে। কোন কোন ওলামাই কেরাম বলেন যে হাদিসের ভিত্তিতে যে এটার উত্তর দিতে পারবে, আবার কোন কোন ওলামাই কেরাম বলেন না, উত্তর দেওয়াটাই হলো উত্তম, অর্থাৎ উত্তর না দেওয়া হলো উত্তম। এই জন্য আমরা এটার উপর আমল করব। তবে যদি কেউ খেয়াল না থাকা সত্ত্বেও যদি হাসির উত্তর নামাজের ভিতরে দিয়ে দেয়, এতে নামাজের কোনো সমস্যা হবে না, নামাজ হয়ে যাবে। যেটি খোলাসাতুল ফতোয়ার এক নম্বর খণ্ডের একশত বিশ নম্বর পৃষ্ঠে এসেছে। সারমর্ম কথা হলো, নামাজের মধ্যে হাসি এলে হাসি আসলে আমরা হাসির উত্তর দিব না। যদি কেউ উত্তর দিয়ে দেয় নামাজ হবে না, বিষয়টা এমন, নামাজ হয়ে যাবে। তবে হাসির উত্তরের জবাব দেওয়া ইয়ারহামুকাল্লাহ এমনটা বললে নামাজ ভেঙে যাবে। এজন্য আমরা খুবই খেয়াল এবং সতর্কের সাথে নামাজ আদায় করব, যাতে করে বেখেয়াল অবস্থায় আমাদের এমনটা না ঘটে। আমাদের লাইভ কে কোথায় দেখছেন অবশ্যই জানাবেন, এবং আমাদের সাউন্ড ক্লিয়ার কিনা এই বিষয়টি আমাদেরকে অবহিত করবেন। আমাদের এই প্রশ্ন উত্তর লাইভটি আপনারা যেহেতু এক মাস পর পর্যন্ত, এক মাস পরে আমাদের এই লাইভটি ফেসবুকে থাকবে না, আমরা সেই জন্য আমাদের এই লাইভটি আমরা সরাসরি যেভাবে কথা বলছি এভাবে আমরা ইউটিউব চ্যানেলে দিয়ে দিব। সেখান থেকে আপনাদের পরবর্তী কোনো মাসালা জানা দরকার থাকলে সেখানেও দিতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলে যারা কমেন্ট বক্সে প্রশ্ন করেন আমরা তাদেরও উত্তর দেওয়ার চেষ্টা করছি ইনশাআল্লাহ।